আছে, জানেন শুভকে অনেকে চেনেন, পিয়াসকে তো লাইক করে থাকে, শর্ট ভিডিও করে থাকে, ওর নাম্বারও আছে। তো এখন যদি আপনারা ওদের নাম্বারের সাথে সাথে অর্ডারটা করতে চান, ওদের সাথে যোগাযোগ করতে পারেন। Light green, light green, light green, ক্যাপশনে শুভ পিয়াসের নাম্বার দেওয়া আছে।
জি। আচ্ছা।
মাথা নষ্ট করা কালেকশন। এই যে পিঙ্ক, লতানো কাজ করা, লতানো কাজ করা। এই শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এক হাজার টাকা। এগুলো দুই হাজার প্লাসের শাড়ি, অপেরা কাতান, রিয়েল অপেরা কাতান, শাইনিং অপেরা কাতান, মাত্র এর মধ্যে শাইনিং কিন্তু মাত্র এক হাজার। এটা রিয়েল অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে না, অরিজিনাল অরেঞ্জ। এই অরেঞ্জ কিন্তু সচরাচর পাওয়া যায় না শাড়ির মধ্যে, যে একটা কাতান শাড়ি পরবো পিওরের, এই কালারটা লাগবে আমার, এই অরেঞ্জটা কিন্তু পাওয়া যায় না, তাই না?
না।
এই অরেঞ্জটা সচরাচর পাওয়া থাউজেন্ডে পাচ্ছেন। এই যে পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার দেখেন তো, কোন কালারটা বাদ দিবেন যে জাহিদ ভাই এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগছে, এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগছে। এটা হচ্ছে গ্রিনের সাথে হলুদ কম্বিনেশন, ডাবল লেয়ারের আঁচল, ডাবল লেয়ারের আঁচল, যেটা আমরা এক হাজার দিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডার, তো দ্রুত। আর ইনটেকা আছে শুভ, লারিস না, ইনটেকা আছে, কোনটা আছে?
ইনটেক আছে সবগুলাই।
শুভর কাছে কিন্তু অলরেডি অর্ডার আসতে আসতে, যার লাগবে এখনই অর্ডার করে ফেলেন। ব্লু কালারটা, এটা ব্লু, ব্লু পিটানো জোর, এগুলো কিন্তু একটা ডিজিট বা আফসান না, প্রত্যেকটাই শাইনিং। এটা হচ্ছে ডিপ মেরুন, ডিপ মেরুনের মধ্যে এটা মাত্র এক হাজার। এটা ম্যাচিং কপি,
কোনটা? এক মিনিট।
ডাবল, ডাবলের চেয়ে বেশি আঁচল বড় আছে, এত সুন্দর শাড়ি, যে কোনো বয়স্কদের জন্য এই শাড়িটা। এটা সিলভার হাজারি বুটি, আঁচলও সেই গোল্ডেন কাজ করেছে মাশাআল্লাহ। শাড়িটা দেখেন তো কত স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়িতে ওয়ান থাউজেন্ডে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি আনকমন আছে। আমরা এক হাজারে দিচ্ছি, একটু শেয়ার মেনশন করে দেন। একটার চেয়ে একটা সুন্দর, মানে বাদ দিতে পারবেন না একটা শাড়িও, একটা শাড়িও বাদ দিতে পারবেন না। আজকে শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, জামের সাথে বেগুনি কম্বিনেশন, এটা হাজার বুটি ব্লু পার্পল যেটা।
ওরে কালারটা সেই আঁচলের, এটি পেঁয়াজ কালারের কম্বিনেশন, পেঁয়াজি কালারের কম্বিনেশন। কম্বিনেশনটা কি জাস্ট কি করছে এটা, এই যে পাটটা দেখেন, মানে পাটটা কত, মনে হয় দশ হাজার টাকার একটা কাতান শাড়ি আমরা এক হাজারে দিচ্ছি।
মাত্র এক হাজারে।
মানে এগুলা আসলে বাস্তবে না দেখলে বুঝবো না যে গ্লেজি অপেরা কাতান বাংলাদেশের মধ্যে একমাত্র, এটাই হচ্ছে অরিজিনাল পিওর অপেরা শাড়ি। তো বহুত কিনছেন, অনেক জায়গা থেকে কেনাকাটা করছেন, আমাদের থেকে একটা শাড়ি কিনে দেখেন যে কি দিল জাহিদ ভাই, জাহিদ ভাই কি দিল, আসলে বাস্তবিক কথার কাজে মিল আছে কিনা এটা হাতে পেলে বুঝবেন যে কি দিয়া দিল জাহিদ ভাই, এই শাড়ি কিভাবে সম্ভব এক হাজার টাকায়। আমাদের হলুদের কন্ট্রাস্ট কিন্তু অনেক আছে, ডিজাইনগুলো চেঞ্জ হয়ে আসছে। এটা এটাও সুন্দর আছে, হলুদের সাথে ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা কম্বিনেশন।